আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RN FURNITURE থেকে আমি মামুন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর ডিজাইনের একটি দুই পার্টের ওয়াল ক্যাবিনেট। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এখানে কিন্তু সিম্পল ডিজাইনের মধ্যে আছে, কিন্তু এই সিম্পল ডিজাইনের মধ্যে যে আকর্ষণীয় অনেক কিছু লুকানো থাকে, এটা এখন আমি আপনাদেরকে দেখাবো। এখানে কিন্তু খুব সুন্দরভাবে লক দেওয়া আছে, এই যে দেখেন, মানে যে গ্লাস ইন টোটাল সবকিছুই কিন্তু গ্লাসের তৈরি। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এখানে যে সেলফ গুলো দেওয়া আছে, এই সেলফ গুলো কিন্তু আপনার হচ্ছে গ্লাসের দেওয়া। অলরেডি কিন্তু অনেকে আবার ভাইবেন না যে এটা কিন্তু আয়না ঘর, মানে সব দিকেই কিন্তু আয়না দেওয়া আছে, ঠিক আছে। তো যাই হোক প্রিয় দর্শক, এটা তৈরি করা হয়েছে আপনার ক্যানাডিয়ান ওক ভিনিয়ার দিয়ে, ক্যানাডিয়ান ওক দিয়ে। যে পাশে দেখেন, পাশের ডিজাইনটা দেখেন, অনেক সুন্দরভাবে কিন্তু পাশের ডিজাইন করা হয়েছে। এই যে দেখেন, এই যে এখানে পাশেও কিন্তু আমরা খুব জালি কাটিং করে ডিজাইন করে দিয়েছি আর কি। তো এটা হচ্ছে ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের তৈরি করা হয়েছে। এটা ঘুণ পোকার গ্যারান্টি থাকবে বিশ বছরের। এটার বর্তমান প্রাইস হচ্ছে আপনার উনত্রিশ হাজার নয়শো টাকা। আমার ভিডিও দেখে আসলে পরে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, আঠাশ হাজার নয়শো টাকা। ভিডিও কলে দেখে এবং সরাসরি যদি আমাদের শোরুমে চলে আসেন আরো এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র সাতাশ হাজার নয়শো টাকায় নিতে পারবেন এই সুন্দর ডিজাইনের ওয়াল ক্যাবিনেটটি। তো আমি আমাদের ঠিকানাটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকানে। ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাচ্ছেন RN FURNITURE. ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।